গো ও দু টাকা তিন টাকা এখন তো এখন
প্রথমার্ধে খেলা চলছে, খেলা ফলাফল সুযোগ আছে রাকেশ এবং জয়।
গোল।
আবার
সুন্দর হাত দিয়ে ওখানে ধরে ওখানে।
বাবাই
ও একটা নেটওয়ার্কই পাচ্ছে না, নেটওয়ার্কই পাচ্ছে না।
ভাই সাউন্ডে গিয়ে আছে ভাই, সাউন্ডের সামনে আসো। আমাদের মঞ্চের বাঁদিকে যেসব football প্রেমী অর্থাৎ পুরুষ football প্রেমী যারা খেলা দেখছেন তাদেরকে অনুরোধ করব, এই এলাকার মা ও বোনরা তারাও খেলা দেখতে এসেছেন।
হ্যাঁ বাবাই বাবাই
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাননীয় আরিফ গাজী মহাশয়, পঞ্চায়েত প্রধান
রাকেশ বাবাই
মাননীয় আরিফ গাজী মহাশয়, ওনাকে সঙ্গে পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা ভালোবাসা।
গনসা গনসা ও ভালো সেভ দিয়েছে ওখানে, গোলরক্ষক ভালো সেভ দিয়েছে।
চলছে সব খেলা সারা বাঙালির football আয়োজন করেছে পলপাকুড়িয়া ইয়াং অ্যাসোসিয়েশন।
বাবাই বাবাই থেকে জয়, জয় বাবাই,
বাবাই বাবা থেকে রহিম বল কেড়ে নিয়েছে, চলছে খেলা, কিন্তু দুটি দল মুখোমুখি। প্রথমার্ধের খেলা চলছে,
বাবাইয়ের পর বল গনসা, ওখানে গনসা ধরতে পারলো না, মিস করলো।
ওনাকে সঙ্গে পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
বাবাই গনসা, গনসা থেকে আবার থ্রোয়িং, ফাউল হয়েছে। পাসটা ভালো ছিল জয়ের, কিন্তু রাকেশ ধরতে পারেনি।
আরে এ কেমড়ে ধরবে যেই লোকে
চিটেল টিম নাকি চিটেল
এ চিটেল পুরো বলে, এ একাই চিটেল আর সব বেকার।
দুটি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, প্রথমার্ধের খেলা চলছে। খেলা ফলাফল যারা এই মুহূর্তে মাঠে মাঠে এসেছেন, খেলা ফলাফল শূন্য শূন্য।
হ্যাঁ, এই বেকার হয়ে গেছে ওর মধ্যে। হ্যাঁ,
নকশা ছিল
সুযোগ একটা এসে গেছিল কিন্তু গোল করতে পারিনি ওখানে।
আর চিটেল আছে,
বাবাই
ও অ্যাটাক,
ঠিক আছে।
গণেশে ইতিমধ্যে কিন্তু একটা হলুদ কার্ড দেখে দিলেন আমিরুল্লাহ।
ইয়েলো কার্ড দিয়ে গেছে প্লেয়ারকে।
কি বল,
তোমরা যত মাথা গরম করবে আমার পকেটে কিন্তু অস্ত্র আছে।
বাবা এরপর বল
আমিরুল্লাহ বুঝিয়ে দিলেন যে ঠান্ডা মাথায় খেলতে হবে,
জয়, আবারও বাবাই, ওখানে রাকেশ,
ওই বেকার হয়ে ছেলে বুঝলি, সব ইনভেস্টমেন্ট
মোদের ছেলে কি
হুম
ও করেছে, তুই এখন কি বলবি? আবার ঠিক আছে, তাও টাকা আসতে পারবে বুঝলি, স্পন্সর না।
বাবাই
এই দেখ,
সুন্দর হাত দিয়ে ওখানে ধরে নিয়েছে।
না কান ধরলে হবে না, এটা ফুটবলের রুলস আছে। তুমি মারাদোনা হতে যেও না, ছিয়াশিতে মারাদোনা। আমিরুল্লাহ কিন্তু সঙ্গে আছেন।
বাবাই
আবার ওয়ার্নিং একবার অবশ্যই দিলেও
হাত দিয়ে ধরছে বারবার,
পাটা কিন্তু ছেড়ে দিল বাবা, বাচ্চা তো কি করে
আসলে আর একবার যদি হলুদ কার্ড দেখতে হয় লাল কার্ড দেখতে হবে, এটা ফিফার নিয়ম, এবার ফুটবলের নিয়ম।
ভালো রেখেছিল কিন্তু মাঠের বাইরে পড়েছে ডাইরেক্ট। ওখানে জয়, ওখানে রাকেশের পায়ে বল, টান টান উত্তেজনা চলছে।
আমিরুল্লাহ পরে কিন্তু নীল কার্ড বার করতে হবে।
যারা যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দেন অবশ্যই।
নীল কার্ড বার হচ্ছে, দশ মিনিট মাঠে বাইরে থাকতে হবে।
নতুন চ্যানেল দেখতে পাচ্ছ,
এফসি কাপ থেকে শুরু হবে।
football কি হাতের খেলা বাংলা? ওই ভলি হচ্ছে
ফলোয়ারও কম আছে, দয়া করে শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য, অবশ্যই শেয়ার করবেন।
এই বাচ্চা তিনটে দেখ, তিনটে দেখ, এইটাই হাসলে খেলা বুঝলি।
সরকার খেল হয়েছে দেখলি,
খুব ভালো একটা টুর্নামেন্ট।
হাত দিতে বলে একটা খবরদার
বাচ্চা মানুষ বলে
ছেড়ে দেখ,
বাবাই রাকেশ,
সব এক জায়গায় বুঝলি, সব করে এক জায়গায় হয়ে যাচ্ছে।
সুন্দর একটা টাচ চলছে, দেওয়া নেওয়া চলছে দুজনের মধ্যে।
এরা খাবে না। লাল লালেরা দুটো লালেরা দুটো গোল দেবে।
বাবাই, ও সুন্দর একটা টাচ,
তার জন্য এক জায়গায় প্লেয়ার এক জায়গায় সব এক জায়গায় জড়ো আছে।
তিনজন তিনজন গুলকি দেবে থাকলে ও যতই মারুক না গোল হবে।
হ্যালো
এবার এখনো বল পায়নি
ও ভালো রেখেছিল বাবাই, কিন্তু
হ্যালো
বল হলে এবারে হাতে ধরবে,
ভালো রেখেছিল কিন্তু ওখানে গোলরক্ষক সেভ করে দিয়েছে।
হ্যালো
ও সরে আমি থাকবো না বুঝলি।
কোন ছাড়নি ভাই। হ্যাঁ পোতা পোতা বললাম।
Hello hello check hello.
Hello hello
পা তলাতে গড়াবে
hello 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 hello
জয়, জয় ওখানে ফাউল চালু করলো জয়, কিন্তু ওখানে বাবাই পায় বল, সুন্দর একটা টাচ, কিন্তু হলো না।
এই
বল পালে
হবে না
সাধারণ
ফের হাত দিচ্ছে।
আলপাকুড়িয়া বিগ টুর্নামেন্টে চার নম্বর ম্যাচ, ভালো একটা টুর্নামেন্ট হতে চলেছে।
আরে বললি না, ওরা ট্যাকলের ব্যাপার আছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ পঞ্চায়েত সদস্য রাজা মোড়ল মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন।
এখানে প্রথম পুরস্কার বিয়াল্লিশ হাজার এবং দ্বিতীয় পুরস্কার আটত্রিশ হাজার
বলে অন্যায় কি হয়েছে, হাত দিতেই পারে বলে
আমরা সংঘের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা।
এবং সদস্য ট্রফি আছে এবং আরও প্রাইজ আছে। এখানে ভালো একটা টিম দেখতে পাচ্ছি, জয়
মাঝখানটা খাওয়াস নেই, লাল কাঁচা দেখিস নে।
আড্ডাতে লড়াই চলছে দুই টিমের মধ্যে, কিন্তু ফুটবলের যে শেষ শেষ গোল কিন্তু দুটো টিমের মধ্যে এখন আসেনি।
খেলছে,
কিন্তু সুযোগ কিন্তু সুযোগ আছে, দেখা যাক কি বল তুলে নিতে দশ নম্বর সেভেন
খুব একটা মোমেন্ট তৈরি হয়েছিল কিন্তু হলো না।
কি জানি, এই তো এই তো এই তো এই তো
ও কামড়াবি, ও কামড়াবি, ও ছাড়বে না।
উত্তেজিত
ঠিক আছে ঠিক আছে,
সুন্দর একটা ম্যাচ তারা উপভোগ করছেন।
ফাউল পেয়েছে, ফাউল পেয়েছিল রাকেশ, ফাউল চালু করলো।
গোল আসতো
হ্যাঁ, দর্শক খুব উত্তেজনা হয়েছে, ভালো টিম ভালো খেলতে পারছে না ওর জন্য দর্শক খুব উত্তেজনার মধ্যে আছে।
তাই তো পারছে না।
অপোজিট টিম নতুন প্লেয়ার, তাও ভালোই ট্যাকেল করছে, ভালোই ধরে রাখছে খেলাটাকে।
আবার রাকেশ রাকেশ
যারা এই ভিডিওটা দেখবে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক করবেন
জয়। ওয়ান মিনিট টাইম, নির্ধারিত সময় খেলা শেষ হয়, রেফারি ওরা এক মিনিট যোগ করলেন।
এবং সাবস্ক্রাইব ফলো অবশ্যই করবেন।
গোল খায়নি হ্যাঁ, এটাই ভালো।
প্রথমার্ধে খেলা চলছে, খেলা ফলাফল সুযোগ আছে রাকেশ এবং জয় যে যুগল বন্দী যুগল করলেন,
এবং গোল, খুব সুন্দর গোল একটা দেখলাম ওখানে গণেশ স্যার, গণেশ স্যার জয় গণেশ স্যার খুব সুন্দর একটা পাস তৈরি হয়েছিল, ওখানে গোলও করে দিয়েছে, খুব সুন্দর একটা টাচে গোল করলো।
সুন্দর টাচে একটা বল জড়িয়ে দিলেন জার্সি নাম্বার ইলেভেন গণেশ।
চালু বল,
গণেশ দেওয়া বলে তার দল এক শূন্য গোলে এগিয়ে আছে তানিশা এন্টারপ্রাইজ।
ওগুলো মেরে দিচ্ছে তারা।
পানিশা দল বলে তার দল পানিশা এন্টারপ্রাইজ তার এক শূন্য গোলে এগিয়ে আছে। বলতে বলতে রেফারি বাসি প্রথম অর্ধেক খেলা শেষ, অর্থাৎ ফার্স্ট হাফে গোল করে তার দলকে এগিয়ে দিল।
ফার্স্ট হাফ শেষ হলো,
এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আমরা শুরু করবো প্রথম রাউন্ডে পঞ্চম খেলা, আর কে এন্টারপ্রাইজ ভার্সেস আমি ভার্সেস আমি ট্রেনে।
এখানে ফার্স্ট হাফ শেষ হলো, সেকেন্ড হাফ
দুই টিমের টিম ম্যানেজারকে অনুরোধ করবো আপনারা তৈরি থাকবেন, আপনার টিমের প্লেয়ার লিস্ট আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন। এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে প্লেয়ারদের নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করবে।
সেকেন্ড হাফ শুরু হলো।
ওরে তুলি না, ওরে দেখি
ঠিক আছে ঠিক আছে, ছড়িয়ে গেল ছড়িয়ে গেল।
সুন্দর একটা পাস, ও সুন্দর পাস খেলছে যাই হোক নতুন ছেলে হিসাবে। জয় আবারও বাবাই
দেখে একটা একটা বালের কথা বলো না, মানা যায় না এগুলো।
ঠিক আছে, তিনটে উপরে খেলবো বুঝলি,
খুব সুন্দর টাচ খেলছে।
তিনটে গুঁড়ো উপরে।
পাবলিক কিন্তু খুব আনন্দ পাচ্ছে খেলাটা দেখে, বুঝলি?
দর্শক তো উত্তেজিত হয়ে যাচ্ছে না, বাচ্চা কাচ্চা বলে এরকম করতে বুঝলি।
অনশা আবারও বাবাই লং টাচ খেলছে,
আর বল পাবে না ওরা, ওরা আর বল পাবে না, বুঝলি?
অপোজিট টিমকে বলতে গেলে নাচিয়ে দিচ্ছে একদম।
ও গিপার খেলবে, বুঝলি? ওর কাজ আলাদা পুরো। ওই দেখ বিপদে যাবে,
ও তো ওই গালে ছুটলে জায়গাটা বেশি থাকলে ভালো হতো।
ঠিক আছে, হবে না, রক্ষা হবে
না না
এবং দুই দুই শূন্য গোল।
পাবে না, এসব চান্স তা গোল না,
কোথায় বল ভাই তো
ও বাইরে চলে যাবে বল, ওই লাইলানের না তিনটে হবে, একটা আইডিয়া ছিল আর বাবাও লম্বা, বুঝলি? বল মা ধরলে খেলাগুলো দেখলেও খেয়াল লাগে, খুব খেয়াল লাগে বুঝলি।
সুন্দর টাচ খেলছে জয় বাবাই, রাকেশ গনসা খুব সুন্দর টাচ খেলছে। লং জয়, জয় আবারও বাবাই,
চলে এসছো? দাদা কালোদার টিম দেখ, কালোদার টিমের খেলা দেখে আবার যাবে।
সুন্দর একটা হেড রেখেছিল কিন্তু বাইরে পড়েছে বলটা।
দাঁড়া, হ্যাঁ বাবা বিগ টিম নামবে এবার। আট নাম্বার, এরপরে কি? এটা পরে। এ ফের হাত উঠে গেল বলে। এ বাবা টাচ নিচে উঠে গেল। আর একটা খাবে আমার মন বলছে। এই গ্রাম মোড়ে, গ্রাম মোড়ে লোক যায় আজকে তোরা গিয়ে খেলা আসবি, কাল যাবে ঝামেলা করবি।
এখন এই খেলা দেখতে হবে। ওই বড়দার জিজ্ঞেস করা হয়েছে তোর
শেষ ওই দে মারবে কিন্তু একটা মুডলে রয়েছে।
খেয়াল মার লেগে রে। এই মার করিস নে, খেল।
একটা প্লেয়ার একটা হাতে মারার চান্স নেই বুঝলি।
মার মার করিস নে, খেল। ভালো খেলিস, খারাপ কি খেলিস নাকি? হ্যাঁ ওরে বলে ভালো ভালোই খেলিস এই বাচ্চা।
না ভালো খেলেছে, একজনই খেলেছে, তিনজন হয়ে গেছে।
একটা বাচ্চা আর একটা ফলো তার মধ্যে বুঝলি।
হ্যালো, হ্যাঁ বলো।
টাকা ও টাকাই চলবে। আরে পাল ইনভেস্ট করছিস না বলো,
হ্যাঁ
স্পন্সরও পাগল না, তুই চুপ কর।
দাম দাম কিরকম, ওই কোন কোম্পানি নেবে তারপরে তো।
এই
ওই কি হয়তো হয়ে গেছে নাকি? তাহলে আমার কাছে এখন তো সুতো সেরকম নেই, দেখতে হবে দোকানে।
খেল।
আমি বাড়ি দেখি, বাড়ি নেই তো। তাহলে আমি হ্যাঁ হাজার কত, পঞ্চাশ ষাট টাকা দাম,
আরে এই করতে করতে উঠবে কখন এরাই তো বিশ্ব,
আরে পাগল প্র্যাকটিস হচ্ছে এটা,
এক হাজার
এরাই তো বিশ্বকাপে যাবে এরকম করতে করতে।
প্র্যাকটিস তো এটা।
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম।
ওই যা মারা মারা
প্লেয়ার এমনি
অস্ট্রেলিয়ান পেপারে ঘুড়ি আমার কাছে রাখিনি এখন।
চুল ছিঁড়ে যাবে দেখি।
এখন তো ঘুড়ির ব্যবসা করছি না, এখন বিশ্বকর্মার সময় ঘুড়ি ব্যবসা করি।
আছে ছেলেগুলো,
এখন সব প্লাস্টিক, দু টাকা তিন টাকা পিস।
এরা একটা দিন এমন প্লেয়ার হবে লোক দেখতে পাবে।
এই মালিক
এখন তো এখন না, সেটা বিশ্বকর্মা পুজো।
এইটা
না না এখানে ওড়ে না, ওই তো আমি যাবো তো শ্বশুর বাড়ি। হ্যাঁ আমি সুতো নিয়ে যাবো কোনো, এর রোহনের আসতে পারো ওখানে,
না ও মারা ভুল করেছে, তো খেলার মধ্যে একটা মেরেছে, তারপর পরেও মারা ভুল করছে এটা লাল লালের, ওই জন্য এগিয়ে ওরে ওরে করলে
আমি নিয়ে যাবো কোনে। না না খড়দা যাবো না আমি,
এ কিন্তু ছোট নষ্ট হচ্ছে মনে হয়।
বুঝলি।
আমি এক জায়গায় খেলা দেখছি বুঝলে, রাখছি। হ্যাঁ পরে কথা বলবো।
হইলে দুটো এই কাটিয়ে ছেড়ে দে, লাল কাটিয়ে ছেড়ে দে, গেম গেম শেষ করতো, ছেড়ে লাল কাটিয়ে ছেড়ে দে, খেলুক খেলুক
ওখানে
খেলিস।
এবারে ভয় কথা বুঝলি,
বাবাই একটু রেগে গেছে,
বাচ্চারা পারছে না তো, মানে রেগে একটা রেগে যাচ্ছে।
বাবাইয়ের পায়ে মুখে লেগেছে, তার জন্য বাবাই একটু রেগে গেছে।
আর খেলায়, হ্যাঁ না ও আবার মারা ভুল করলো একটু, তোর খেলার মধ্যে ধরে করেছে।
বাবাই একদম ডাইরেক্ট হিট করলো। হ্যাঁ, অনেকবার অ্যাটাক করেছে, আর কতবার সহ্য করে বলো,
রেফারি। হ্যাঁ এই করছি, আসতে গেল আসতে গেল,
খেলাই যেত না, খেলাই খেলেছে।
খেলে খেল, হয়ে যাবে কি হয়েছে, আসতে গেল আসতে গেল।
গোল হলো না।
একটু দাদা একটু মানিয়ে নাও, মানিয়ে নাও। কি করবে বলো তো? ও তোমাদের সঙ্গে পাচ্ছে না, ওরা একটু বড় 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 মাপের প্লেয়ার, খেপ পাইনি ঠিকঠাক, ওই জন্য।
আরে এরম চারটি হলেই খেলা হবে, এরম চারটি দরকার। তিনটে তো পুরো ফোলা হয় নাই খেলা।
মারো পরে মার আকাশে,
একমাত্র এই
কি একটা দায়িত্ব এ করলো।
হাল ছাড়লে হবে পাগলা, এখনো হওয়ার চান্স আছে।
কি বলছিস?
আরে খেলার মাহফিল সারে না না, কোথায় শিম পাতার কোথায় বট পাতা লাউড়া হয় কি করে ওয়ান টাচ খেলে যেন
গোল গোল। গণেশ আজকের ভালো পারফরমেন্স করছে, তিন শূন্য গোল।
তিনটে বলেছিলাম তো বাবু, উঠে
হ্যাঁ,
হ্যাঁ টাইম আছে না, ওই।
উঠে যাওয়া খারাপ।
এবং বলতে বলতে খেলা সমাপ্ত। জয় জয় জয়লাভ করলো
বলতে বলতে
চার নম্বর ম্যাচ জয়লাভ করলো বাবাই।
কানিস এন্টারপ্রাইজ তারা দুই শূন্য গোলে এগিয়ে গিয়ে তারা দ্বিতীয় রাউন্ডে।